একান্ন পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির, যা কিনা উদয়পুরে অবস্থিত, এবং সেই মন্দিরের নিরাপত্তায় কিন্তু এখন বড় সড় প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। তারই মধ্যে মন্দির কর্তৃপক্ষ বড় সিদ্ধান্ত নিতে পারে বলেই কিন্তু জানা যাচ্ছে। ত্রিপুরা সুন্দরী মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশে আসতে পারে একটা বড় সিদ্ধান্ত। মন্দিরের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবনা চিন্তা এবার শুরু করেছে প্রশাসন এবং ইতিমধ্যে মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে শীঘ্রই মোবাইল নিয়ে প্রবেশে নিষেধাজ্ঞা জারি হতে পারে। এমনই বক্তব্য আজ রেখেছেন প্রধান পুরোহিত, মন্দিরের প্রধান পুরোহিত, এবং যাকে ঘিরে ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। যদিও এই প্রসঙ্গে ভক্ত সাধারণ কিংবা স্থানীয় জনগণ কি বলছে শুনুন।
বাড়িতে ভলান্টিয়ার্স করে আসছি, কিন্তু কালকে যেটা ঘটনাটা ঘটলো যে মায়ের মন্দিরের ভেতরে চলে গেল যে মহিলা, অ্যাকচুয়ালি ইদানিং এটা একটা ট্রেন্ডিং হয়ে গেছে, ভাইরাল হওয়ার একটা ট্রেন্ডিং, এটা একটা প্রসেস হয়ে গেছে কিভাবে নিজেকে নিজে ভাইরাল হওয়া যায়। তো একদম বিশ্রী ব্যাপার, ভাইরাল হওয়ার থাকবে হোক, কিন্তু এভাবে মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে সতীর একান্ন ফিটের এক পিঠ, এখানে এসে এরকমটা, হ্যাঁ এরকম না করলেই উনি হয়তো বা পারতো। এ তো উনি তো মানে অ্যাকচুয়ালি আমি কি বলবো, উনি তো আমাদের আমরা সনাতনী তো ধর্মটাকে নিয়ে টানাটানি করছে।
মা যাতে আমাদের মনোবাসনা পূর্ণ করে, এটাই মার কাছে প্রার্থনা করে, এই জন্য কিছু আর কিছু না। কারণ আমরা পাইতে হইব, তুমি দিতে হইব এমন না তো, তোমার যখন দয়া হইব মা তখন মানে তার মনে করে যে মন্দির ঢুকলে বোধ হয় ইয়েটা বেশি হইব, পুণ্যটা বেশি হইব, কিন্তু আসলে মনটা হইল মেইন। মারকে সামনে আনিয়া, রূপটা সামনে আনিয়ে দেখিয়া মন এটা হইল মেইন। মানে ছবি নিতেও কারোর সঙ্গে লইয়া এবার মনের মানুষ মানে যারা করে কি আনিয়া মায়ের কাছে প্রার্থনাটা করে যাতে ভালো মতো।
আপনারা শুনলেন ভক্ত সাধারণের বক্তব্য। অবশ্য বলে রাখি যে tripura র ঐতিহ্যবাহী ত্রিপুরা সুন্দরী মন্দির, যা কিনা রাজ্যের অন্যতম প্রধান ধর্মীয় কেন্দ্র বলে পরিচিত, সেই জায়গায় প্রতিদিন হাজারো হাজারো ভক্ত আসেন এবং সেখানে দেবীর দর্শনে তারা পূজাও দেন। পুজোর সময় বা বিশেষ অনুষ্ঠানে এই সংখ্যাটা অনেকটাই পেরিয়ে যায়। যদিও এই ভিড়ের মধ্যে বারবার মন্দিরের নিরাপত্তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। গতকালের যে ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে এক ভক্ত সে কিনা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছে, সেখানে স্থানীয় সাধারণের প্রশ্ন যে নিরাপত্তা কর্মীরা পর্যাপ্ত পরিমাণে থাকা সত্ত্বেও কিভাবে সেই মহিলা গর্ভগৃহে প্রবেশ করতে পারে, এই নিয়ে কিন্তু নানা বিতর্ক তৈরি হয়েছে এবং তাকে কেন্দ্র করে এবার মন্দির কর্তৃপক্ষের বড় সিদ্ধান্ত, আগামী দিনে মোবাইল নিয়ে প্রবেশে নিষেধাজ্ঞা জারি হতে পারে। এবং মন্দিরের প্রধান পুরোহিত চন্দন চক্রবর্তী তিনি জানিয়েছেন, কি বললেন শুনুন।
সেটা কালকে যে ঘটনাটা ঘটলো আরতির টাইমে, আমি তখন মন্দিরে উপস্থিত। আমি এর আগে দুইবার উনাকে সাবধান করেছি, দেখলাম যে আরতি চলাকালীন যে ঢাক বাজাচ্ছে ওর উপর নানা রকম সিনকেট করছে বা লাফিয়ে লাফিয়ে এসে করছে, এই করছে সে করছে। আমি দুইবার সাবধান করেছি, উনি সরে গেল বারবার। কিন্তু হ্যাঁ, আগের থেকে মেন্টালি প্রস্তুতি নিয়ে এসেছে এরকম একটা কিছু ঘটাবে।
কারণ এটা আরো আগেই চেষ্টা করছিল, সেটা আমার আমি আমার জন্য পারছিল না। তারপরে যখন মন্দিরের সামনে প্রচন্ড ভিড় হয়ে যায়, এই ভিড়ের মাঝখান দিয়ে ফট করে সে এখানে নৃত্য করতে করতে দেখলাম যে ভিতরে ঢুকে গেছে। কারণ মহিলার শুরু থেকে আমি দেখছি, আমি যখন দুইবার করে থামালাম তখন দেখলাম যে ওনার সব এই ভর টর সব চলে গেছে। তারপরে আবার দেখি সেই এরকম ভাবে, এটা মানে উদ্দেশ্যই নিয়ে এসেছে এটা করার জন্য, ভাইরাল হওয়ার জন্য এগুলি মোবাইলে, আর যেগুলি আমরা আগে কখনো দেখিনি আজকাল একটু বেশি বেশি দেখা যাচ্ছে এরকমই ঘটনা। কারণ এটা হয়তো পাঁচ ভিড়ের যন্ত্রের মধ্যে পেরে গেছে, কিন্তু খালি অবস্থায় যখন এগুলি অনেকেই করতে যায় আমরা বাধা দিই, বাধা দেওয়ার সময় এটা আর পারে না। কালকের এটাও এরকম ভাবে ঘটনাটা করলো, মন্দিরের সামনে নাচানাচি করছে, নাচতে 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 ফট করে ঢুকে গেল। আমরা প্রস্তাব দিয়ে রেখেছি, এটা হয়তো সামনে এটা নিয়ে একটা চিন্তা ভাবনা চলছে যে কি করে, কারণ দেখা যাচ্ছে আজকাল দিনে মানুষ মন্দিরে এসে মাকে প্রণাম করার কথা ভুলেই যায়, হাতে যখন।
আপনারা শুনলেন প্রধান পুরোহিতের বক্তব্য এবং ওনারই বক্তব্যের পর একটা বিতর্ক যেমন তৈরি হয়েছে, আলোচনাও শুরু হয়েছে। কেউ বলছেন ধর্মীয় স্থানে শান্তি নিরাপত্তা বজায় রাখতে এই পদক্ষেপ অত্যন্ত জরুরি, কেউ আবার মনে করছেন যে প্রযুক্তির যুগে এমন নিষেধাজ্ঞা কার্যকর করা কঠিন। তবে প্রশ্ন এখানেই থেকে যাচ্ছে যেখানে ভক্ত সাধারণ রীতি যেমন দর্শনার্থী দর্শন করতে মায়ের মন্দিরে যাচ্ছেন, ঠিক তার অন্যদিকে বর্তমান সময়ে দাঁড়িয়ে রিল বানানোর চক্করে, নিজেকে ভাইরাল করার চক্করে কোথায় দাঁড়িয়ে তারা কি করছেন তারা হয়তো নিজেরাই ভুলে যাচ্ছেন। তাই সেক্ষেত্রে যারা ভক্তরা সেখানে যাচ্ছেন মায়ের দর্শনে, ঠিক তেমন তাদের যেন সতর্ক থাকতে হবে, ঠিক তার অন্যদিকে যারা নিরাপত্তা কর্মীরা রয়েছেন তারাও যেন এই বিষয়টাতে গুরুত্ব দেন, সেই বার্তাই আজ রাখছেন রাজ্যের সচেতন নাগরিকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।